৫ আগস্টের পরে যেখানে বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে যে তারা দখল, দুর্নীতি, প্রভাব বলয় বিস্তার করা, চাঁদাবাজি, এই ধরনের অনেকগুলো অভিযোগ এসেছে। জামাত ইসলামের বিরুদ্ধে এ ধরনের অভিযোগের সংখ্যা খুব কম, খুবই নগণ্য। এটা কিভাবে সম্ভব হলো? জামাত ইসলাম এত বড় একটি সংগঠন, তার লাখ লাখ নেতাকর্মী আছে, তারা ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টির মতো রাজনীতিও করছে, মিছিল মিটিং করছে, তাদের এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে। এই দুর্নীতিটা জামাত ইসলামের লোকেদের মধ্যে এত কম কেন? এটার কারণটা কি? রহস্যটা আমাদেরকে একটু বলবেন?
Thank you, জাজাকাল্লাহ। আপনি নিশ্চয়ই এটা খুব সহজে বুঝেন, তবু আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে জামাত ইসলামী এমন একটা সংগঠন, এমন একটা আন্দোলন, এমন একটা লক্ষ্য উদ্দেশ্যে কাজ করে, সেটা হচ্ছে ইসলামী আদর্শ এবং ইসলামী নৈতিকতার চর্চা এখানে হচ্ছে মুখ্য বিষয়।
হুম, হুম।
এবং আমাদের যারা সদস্য হয়, আমাদের গঠনতন্ত্রে এটা উল্লেখ আছে, সেখানে আমাদের কয়েকটা শর্ত ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে যে তার অবৈধ উপার্জনের কোনো উৎস থাকতে পারবে না। যদি এই সদস্য হওয়ার আগ পর্যন্ত তিনি কারো হক বা অধিকার নষ্ট করে থাকেন, সে অধিকার তাকে ফেরত দিতে হবে।
হুম, হুম।
তিনি হারাম উপার্জন করতে পারবেন না। তিনি কোনো কবিরা গোনা, যেটাকে শরীয়ী ভাষায় বড় ধরনের অপরাধ বলা হয়েছে, কোনো কবিরা গোনা করতে পারবেন না। তিনি ইসলামী নীতি নৈতিকতা বহির্ভূত কোনো সংস্থা সংগঠনের সম্পর্ক থাকতে পারবেন না। নানান ধরনের ম্যান্ডেটরি কিছু নিয়ম কানুন বিধান আছে। এই সৎ থাকা, চরিত্রবান থাকা এবং তার অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করা যে দুনিয়ার জীবনটা শেষ নয়, একটা জায়গায় তোমাকে জবাবদিহি করতে হবে। ফলে আল্লাহ তাআলার কাছে পাকড়াও হতে হবে।
হুম, হুম।
তোমার মৃত্যুর পর থেকে পরজীবনে কৈফিয়তের আরেকটা জায়গা আছে, এই জায়গাটা শেষ নয়। তুমি এখানে কোটি টাকা দুর্নীতি করলে, এখানে তুমি ঘুষ দিয়ে আদালত থেকে রেহাই পেলে, কিন্তু এই রেহাই রেহাই নয়, আর একটা কঠিন জায়গায় তোমাকে বিচারের মুখোমুখি হতে হবে। ফলে আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে যে ভয়, এই কৈফিয়তের ফিলিংসটা আমরা আমাদের সদস্যদের মধ্যে সিরিয়াসলি প্রবেশ করবার চেষ্টা করি। এর জন্য আমাদের training programme, workshop, literature, কোরআন, হাদিস, পার্সোনাল কন্ট্যাক্ট, তার ব্যক্তিগত চরিত্র, নৈতিকতার মান, স্ট্যান্ডার্ড পর্যালোচনার জন্য day to day daily routine report বই পর্যালোচনা করে তার এবাদাত, বন্দেগী, তার পরিবার, তার স্ত্রী, তার সন্তান, তার উৎস, এই সব কিছু মনিটর করা হয়। এইভাবে আমরা তৈরি করে একটা মানুষকে সদস্য বানাই। তারপরে আমি বলবো সাহেব ভাই, মানব এবং মানুষ ত্রুটির ঊর্ধ্বে নই, আমাদেরও কিন্তু ভুল ত্রুটি হয় না তা না, আমরা যে ফেরেশতা তা নয়।
হুম।
আপনি হয়তো বলতে পারবেন যে কম্পারেটিভলি we are better, হয়তো একটা লোক 10টা ভুল করে, আমি হয়তো একটা করি, কিন্তু আমরা নিজেদেরকে কখনো নিষ্পাপ নির্ভুল মনে করি না, আলহামদুলিল্লাহ। তো জামাত আমাদের নেতা কর্মীদেরকে নৈতিকতার ভিত্তিতে তাকে দাঁড় করাবার চেষ্টা করে, যে কারণে সে যদি চেয়ারম্যানও হয়, এমপিও হয়, মন্ত্রী ওখানে গিয়েছে আল্লাহকেই ভয় করে যে আমি হারাম খাচ্ছি কিনা।
জি। হুম, হুম।
আমি ইচ্ছা করলে একটু ঘোরায় কথা বললে আমি মাসে লক্ষ টাকা উপার্জন করতে পারি, তার অন্তর তখন কেঁপে ওঠে যে না, আজকে কেউ দেখছে না, কিন্তু আমার আল্লাহ তাআলা তো দেখছেন। এই ফিলিংসটা পলিটিক্যাল পার্টি হিসেবে জামাত ইসলামের বিরাট অর্জন।
হুম, হুম।
এটাই আমাদের পুঁজি, এটাই আমাদের শক্তি। এই শক্তির কারণেই আমাদের কর্মীরা কিন্তু মানুষের ভালোবাসাটা পাচ্ছে।
জি।
আমরা কিন্তু টাকা দিয়ে মানুষকে জয় করতে পারি না, আমরা চরিত্র দিয়ে কিন্তু মানুষের আদর্শ দিয়ে মানুষকে।
এবং জামাত ইসলাম যারা করে তারা নিজেরাই বরং জামাত ইসলামকে টাকা দেয়।
হ্যাঁ, নিজের আমরা প্রত্যেকেই আমাদের মাসিক উপার্জনের একটা অংশ আমাদের প্রত্যেক মাসে সংগঠনকে দেওয়াটা ম্যান্ডেটরি।
তাই তো? নিজের জি, জি। তো
ফলে আমাদের মধ্যে এই নৈতিকতার চর্চাটা একটু বেশি, যে কারণে আমরা যথাসম্ভব ভুল থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করি। তারপরে ভুল হয়, আমরা সংশোধন করি, তার উপরে শাস্তি দেই, তাকে আমরা কাফফারা করি, তওবা করি, তাকে অনুশোচনা করতে বলি, তিনি আবার ফিরে এসে আবার সেই ভুল থেকে সংশোধিত হয়ে আবার সংগঠনে আসতে পারে।
জি।
এই সিস্টেমটা আমাদের সংগঠনে আছে।
জি, ধন্যবাদ আপনাকে।